ছাড় মোক, দে মোক টুনি লাইট কিনি, না হলে মুই বাড়ি যাইম না।
কোনো হবে না তোর টুনি লাইট টুনি লাইট, বাড়ি চল।
হ, তোর আরো কি হইল? কালী পূজার লাইটিং চোর করি আসিয়ে নাচির ধরছিস?
ওই, আমার লাইট চুর করেছেন?
মনে আছে তো? এইবার কালী পূজাত মানে টুনি লাইট ফুকুত ফাকাত করি জ্বলে যে, ওইলে লাইট কিনি দেওয়া খাবে।
হাট, বাজার আসিয়ে ছোট ছোট মধ্যে বাহানা করিস না তো, ওইলে লাইট নিয়ে তুই কি করবু?
একদম চুপ! কালী পূজাত যখন মুই ওই লাইটিংগুলো কিনির চাসুং মানে চাসুং, তুই কিনি দিবু।
তোর খালি বাহানা, পকেটত নেই 1 টাকা, চল।
এইবার কালী পূজার দিনে এই টুনি বাল্ব দিয়ে আমার বাড়িটা এমন সাজাইম না, বৌদিকে দেখবি আর জ্বলবে।
হ্যাঁ, ঠিকই কইছেন। এবার কালী পূজাত হামার বাড়িটা আলো দিয়ে ঝলমল করবে, আর তোমার বৌদির বাড়িটা অন্ধকার থাকবে।
আরে মন্টু, তোমরা হচ্ছেন টুনি লাইট কিনির?
আরে বৌদি, কালী পূজার দিন টুনি বাল্ব না লাগালে হয়? আর তোমরা তো গরিব, টুনি বাল্ব লাগের পাবেন না।
এইবার দেখেন তো, হামরাও কালী পূজার দিন ফুকুত ফাকাত লাইটলা লাগামু, হে না?
না, তুই মম নে।
এই যে নিয়ে দিস, এলে মোমে আছে না, এলে কিনে। কারণ তোর তো আর দামি জিনিস কিনির টাকা নাই।
না, মুই এই মোম কিনিম না, মোক ওই ডিজে লাইটলা কিনি দেওয়ার লাগবে।
আরে দাদা, তোমরা কি টুনি লাইট নিবেন না কেচাল করবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ, আমরা টুনি লাইট নেওয়ার জন্য তো আসছি, হ্যাঁ না?
ঠিক আছে বৌদি, তোমরা মোমে কিনো, আমরা টুনি বাল্বগুলো বাড়ি যেয়ে নাগামো। চল।
মোরটে কিন্তু লাইট কিনির টাকা নাই, দুই প্যাকেট মম নিলে নেক, না নিলে বাড়ি চল।
দিদি, কালী পূজার অফার, এই লাইটটা কিন্তু ভালো জ্বলে, দাম মাত্র 500।
চলো না কিনি এই টুনি লাইটলা, মোক ফুকুত ফাকাত লাইট লাগবে, মুই কালী পূজার সময় জ্বলাইম।
দিদি, এইটা থেকে একটা ভালো লাইট আছে, এই যে এইটা, দাম মাত্র 1000।
কিনি দে না মোক এই ফুকুত ফাকাত লাইটগুলা।
কোনো লাইটটাই নেওয়া লাগবে না, বাড়ি চল।
না, মুই নিম, মুই নিম। ছাড় মোক, দে মোক টুনি লাইট কিনি, না হলে মুই বাড়ি যাইম না।
কোনো হবে না তোর টুনি লাইট, টুনি লাইট, বাড়ি চল।
মুই কিনিম ওইলা কালী পূজাত, ছাড় মোক।
A few moments later.
এই জন্য তো মুই বাজার ঠাজার নিয়ে যাং না, দুনিয়ার না ভেজাল খান।
মুই যখন কালী পূজাত ওই ফুকুত ফাকাত লাইটলা কসুং জ্বালাইম মানে জ্বালাইম, তুই কেনে কিনি দিলু না?
ইস বৌদি, টুনি লাইট কিনির পান নাই, তাহলে কালী পূজার দিন আইসেন, আমার বাড়ির লাইটিং দেখি যান।
এইবার কালী পূজাত কোথা দিলুম, তোমার বাড়িত লাইটিং না হয়, লাইটিং জ্বলবে মোর বাড়িত।
নাটকি, হামার তাতে কোনো যায় আইসে না। তোমার ওই মোমবাতি লাইটিং দেখি হামার না যায়।
তুই দেখো টুনি লাইটের জন্য পাগলি হয়ে গেছিস। চল বাড়ি চল।
সোনা, বৌদি ঘরের লক্ষণ মুই ভালো দেখি ধরছুং না। আমার টুনি লাইটলা নজর দেওয়া খাবে, কোনো গ্যারান্টি নেই, চোরও করির পায়।
দেখো মোরা, ছাড় মোক, তুই টুনি লাইটিং কিনি দিস নাই, মোর রাগ আছে, মুই তোর সঙ্গে আর সংসার করিম না।
তুই কি চাস মোক ভালো করে ক তো।
মুই তোর ওই ভাই ঘরের না ফুকুত ফাকাত লাইটলা আজি রাতে চোর করির চাং।
কি? তুই টুনি লাইট চোর করবু?
হ্যাঁ, আর তুইও মোর সঙ্গে চোর করির যাবু।
আর যদি লাইট চোর করির যেয়ে ধরা পড়ি যাই?
ধরা পড়মু না, তার জন্য মুই আছং। সন্ধ্যেটা হবার দে, চল বাড়ি।
अभी मजा आएगा ना भिड़ू।
টুনি লাইটগুলো সেট হয়ে গেছে, যা তো সুইচটা দিয়ে আয়। ও, হয়া গেছে, হয়া গেছে। দেখছিস কি সুন্দর দেখা যাচ্ছে?
সোনা, এবার কালী পূজা সবার বাড়ি থেকে আমার বাড়িটা বেশি ঝকমক করেছে।
দেখছিস তোর ভাই ঘরের বাড়িটা কি সুন্দর লাইটিং দেছে? এর জন্য তো কলুং হামরাও ফুকুত ফাকাত লাইটলে কিনি।
সোনা, মোক কিন্তু সেই ভয় নাগেছে, জীবনে প্রথমবার টুনি লাইট চোর করে আসলুম।
সোনা, অনেক রাতি হয়ে গেছে, চল বাড়ি যাই। আর এই টুনি লাইট কাউ চোর করে আসবি না।
যাও সোনা, বাড়ি যাও। তোমরা চোরক দেন পাহারা, তোমার ওই চিকির মিকির লাইট তো মুই চোর করিম। চলো। ও মা গো, কি সুন্দর টুনি লাইটলা! এইলে সব মুই চোর করি আমার বাড়িত কালী পূজার দিন নাগাইম।
আরে আস্তে কথা ক, ধরা পড়ি যামো।
তুই চুপ করে থাক, তাড়াতাড়ি এই ফুকুত ফাকাত লাইটলে খুল আর বাড়ি চল।
কায় রে, মোর লাইটিং করতেছি কথা কয়, দম থাকলে মোর সামনে আইসো।
দেখছিস তো, তোর জন্য অল্পতে ধরা পড়লুম হয়।
চোর করত না মোর পিএইচডি করা আছে, মোক ধরা না অত সহজ না হয়।
তুই রাতি 1টার সময় তোর কাউ লাইট চোর করে এসে, চল ঘুমাই।
গেইছে, গেইছে, চল চোর করি।
কেঙ্করি ছিঁড়ে গেলিয়া?
কামড়া না। হ, তোর আরো কি হল? কালী পূজার লাইটিং চোর করি আসিয়ে নাচিত ধরছিস?
ওই, আমার লাইট চোর করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, গেল সব কটায়। মুই এখন যে সুইচটা বন্ধ করে দিয়ে আইসং।
দেখুও মোরা লাইট ছাড়ি দিয়ে পালাও।
ধর।